আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। আজকে কিন্তু সবচেয়ে সবচেয়ে কম দামি কবুতর নিতে পারবেন, কারণ এনামুল ভাই একটা লব কিনছে, ওই লবটা আর কি কেনার জন্য আর কি এইগুলা কবুতর আজকে কমের চেয়েও মানে কেনা দামের থেকেও আপনারা কম দামে নিতে পারবেন, কারণ নতুন কালেকশন আনবে, তার কারণেই এগুলা কবুতর বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। সাথে আবার খাঁচাও আছে।
হ্যাঁ, খাঁচা আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। তো আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে অনেক কালেকশন আছে, দেখবেন পুরো ভিডিওটাই ভালোভাবে টাইম দিবেন না, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা
যে পেয়ারটা ভালো লাগবে, যিনি আগে বুকিং দিবেন উনি কবুতর পাবেন।
আচ্ছা, আপনার খাঁচা কোন কোন খাঁচা?
আর আজকে খাঁচাগুলো দেখেন, এই যে সাইডের খাঁচাগুলো দেখেন, এগুলো কিন্তু বানানো।
আচ্ছা,
আর এই যে আমি আপনার দেখাই, এই যে একটা খাঁচা, এটা আপনারা সিঁড়ি হিসাবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, সিঁড়ি
হ্যাঁ, কারণ এর মধ্যে পাওয়া যায় পাওয়া যায় উপরে উঠে খাড়া নাচবেন, যদি ভাঙ্গা যায় খাঁচা।
খাঁচা ফ্রি।
হ্যাঁ, খাঁচা মোট ছয়টা খাঁচা বিক্রি হবে।
কয়টা খাঁচা বিক্রি করবেন? ওই দুইটা, তিনটা, চারটা, আরো দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইগুলা কি সবই চব্বিশ চব্বিশ?
সবই চব্বিশ চব্বিশ আদর্শ খাঁচা।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three.
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে। আচ্ছা, তো চলেন ভাই আমরা আগে করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখানে রয়েছে শুরুতে শুরু করতেছে একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, বিশাল সাইজের। এনামুল ভাই, ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামেরটা নর।
এটা হচ্ছিল মাদি আর নর।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
আর এটা কত হইলে বেচবেন ভাই?
একবার ভাই বাচ্চার দামে দাম ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
বলেন ভাই দাম কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পনেরো।
মাত্র পনেরোশো। তো মাত্র পনেরোশো টাকায় আজকে বিশাল সাইজে একজোড়া কিং কবুতর নিতে পারবেন, একদম ব্ল্যাক কালারের মধ্যে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে করতে পারেন। দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, মাত্র পনেরোশো। এখানে রয়েছে আরো একজোড়া কিং কবুতর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একদম বিগ সাইজের। ভাই ডানে যেটা আছে এটা কি?
এটা নর, ওই যে বামেরটা মাদি, নিউ এডাল ভাই।
বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
মাত্র পনেরোশো
মাত্র পনেরোশো টাকা। দর্শক আজকে কিন্তু মানে এমন ধামাকা দিতেছে, আসলে আমি বুঝে উঠতে পারি না যে আজকে ডাইকাই না এইভাবে আর কি ভিডিওটা দিব, আমার আসলে বিশ্বাসই হইতেছে না। তো আজকে কিন্তু ঈদ ওভার চলতেছে, হ্যাঁ
ভাই, বারো মাসে আমার ঈদ ওভার চলে।
বারো মাসই চলে, ফিক্সড পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় তিন হাজার পঁচিশশো টাকার কবুতর মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন।
হ্যাঁ, ঠিক।
হাই কোয়ালিটির একজোড়া ব্ল্যাক কালারের রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদের একটু কাছ থেকে চোখ শেপ গুলো দেখাই দিই, মারাত্মক লেভেলের। আর একটা কিন্তু বাচ্চা খাওয়ানোর দাগ আছে, দেখতেই পাচ্ছেন। ভাই হাড়পে যেটা আছে এটা কি?
কোনটা? হাড়ির উপরে ওটা মাদি।
এটা মাদি আর এটা নর না? ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
আর দুইটা পায়ে সেম রিং লাগানো আছে, খামারের রিং। তো কত হইলে বেচবেন ভাই?
মাত্র এক এক হাজার টাকা।
মাত্র এক হাজার। তো ব্ল্যাক রেসার কিন্তু আজকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আশা করি আপনাদের এই দামে কেউ দিতে পারবে না। তো যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে দুই জোড়া মোরাসেল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মোরাসেল ব্ল্যাক কালারের মধ্যে এ গ্রেডের মাশাআল্লাহ। এগুলো কি বাচ্চা ভাই?
হ্যাঁ, এই যে তিন পরের বাচ্চা আর ওইটা জিরো করে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, তো কোনটা কত চাইতেছেন?
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মাত্র পঁচিশ।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকায় আপনার এই দুই পেয়ার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না। যাদের এই দামে পছন্দ হবে আশা করি আপনারা নিয়ে নিতে পারেন।
দামাদামি করলে ভিডিও থেকে দুইশো হাত দূরে থাকবে।
দুইশো দামাদামি করা যাবে না, একদম এক জোড়ার দামে দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। এখানে রয়েছে সিঙ্গেল একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার বাচ্চা কবুতর। এটা কয়?
রাসেল ভাই, আমি একটু ধরে দেখাই, একদম জিরো পরের বাচ্চা,
হ্যাঁ আচ্ছা, ধইরা দেখাইতে চাইতেছেন কারণ কি?
কারণ তো অবশ্য আছে।
আচ্ছা, যেহেতু মনির বাচ্চা,
আসলে ঘটনা হয়েছে কি,
হ্যাঁ
আসলে ঘটনা হয়েছে কি, আমাদের মতো ব্যবসায়ীদের যারা বিশ্বাস করে তারা একদম প্রতারিত হয়। কিভাবে প্রতারিত হয়? যেমন এই কবুতরটা যদি অন্য কারো কাছে থাকে, কোনো কাস্টমার যদি পছন্দ করে নিতে চায়, আমার লগে যদি সম্পর্ক থাকে, আবার ফোন দেয় যে ভাই ভিডিও পাঠালাম, এটা কি কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ। হুম
বলি যে ভাই কোয়ালিটি ঠিক নেই, কিন্তু এর থেকে নর্মাল কোয়ালিটি বেশি দামে তারে তো রায় দিয়ে দিই, এতে কাস্টমার প্রতারিত হয়।
হুম হুম
যেমন আপনার চ্যানেলে এই কবিতর জোড়া আমি বিক্রি করছিলাম, তো এক ব্যবসায়ীরে আমি উনারে ভিডিও পাঠাইছি, এক ব্যবসায়ীরে দিছে, ব্যবসায়ী বলে বলছে এটা লালচে লালচে কালার, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে লালচা লালচা কালারটা দেখতে পারতেছি না।
একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, জিরো পরের বাচ্চা।
এটা জিরো পরের বাচ্চা ভাই, বুঝতে পারছেন? আসলে পশম তো কেবল আপনার গজাইতেছে, আরো ঝরবে এগুলা।
এখন যিনি নিতে চাইছিল উনারে মনে করেন যে ওই ব্যবসায়ী বাস দিয়ে দিছে, নামটা কইলাম না, বুঝছেন?
আচ্ছা,
মানে মুন্ডিয়ানের বাচ্চা না করে করস মুন্ডিয়ান দিয়ে উনারে ঠগাই দিছে। এখন আমার এই ভালো মালটারে কয় খারাপ।
ঠকাই দিছে, খারাপ
আসলে ওইরকম ব্যবসায়ীর জন্মগত সমস্যা আছে, নাহলে মানুষের এরকম ভাবে।
না, এইভাবে তো মানে করাটা ঠিক হইলো না।
এই যে কালার দেখা দিলাম অরিজিনাল কালার।
তো যাই হোক, এই ধরনের কাজ কেউ করবেন না, এগুলা কাজ আসলে আল্লাহ পছন্দ করেন না, কারণ এগুলা জিনিসটা দেখাই যাইতেছে ভাই, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কবুতর।
হ্যাঁ, আপনি হয়তো বলতেন দাম বেশি এটা সেটা, কিন্তু আপনাদের জিনিস খারাপ করেন এটা তো ঠিক না।
হ্যাঁ, পরের কথায় নাচা ভালো না ভাই। আচ্ছা যাই হোক, এনামুল ভাই, তাহলে প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, ভাই এটা একদম দশ হাজার পাঁচশো টাকা।
একদম দশ হাজার পাঁচশো, আগের দামি, আগের দামি একদম দশ হাজার পাঁচশো, দামাদামি করা যাবে না।
আগে
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফুল অ্যান্ডালুজিয়ান সব দিকেই ঘুরাই দিলাম। আরো কি ফোন টোন দিছিল নাকি এটার লগে?
হ্যাঁ, আরো ফোন দিছিল অনেক।
মানে বিক্রি করতে পারেন যেহেতু একজনের সাথে ওয়াদা দিছিলেন, হ্যাঁ, তো তার কারণে
হ্যাঁ, অনেকে ফোন দিছিল, কিন্তু আমি না করে দিছিলাম, উনি টাকা পাঠাইবো, পাঠানোর কথা কয়, উনি আবার আর এক ব্যবসায়ী কাছে এই ভিডিওটা দিছে, দিয়ে আর ওই ব্যবসায়ী কইছে যে ভাই এটা তো লালচে লালচে, এটা কোয়ালিটি ভালো না।
আচ্ছা, তো যাই হোক, কেউ এই ধরনের কথা হ্যাঁ
পরে কিন্তু দিশা পাইছি বুঝছেন, ওই যে ভাই নিতে চাইছিল উনি স্বীকার করছে অনেক টাকা দিয়ে কবিতর কিছু ওনারে ঠকাইয়া দিছে।
ঠকাইয়া দিছে
তা আপনারা আসলে কবিতর জিনিসটা ভাই শখের জিনিস, আর শখের জিনিসের মধ্যে কোনো লাভ নাই।
অবশ্যই অবশ্যই।
শখে মানুষ যায় কক্সবাজার বেড়াইতে, যায় ঘুরে এসে দেন টাকা ক্ষতি, কিন্তু মনের আনন্দ পায়, ঠিক আছে।
হুম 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 হুম
তা আসলে এগুলো জিনিসটা এরকম করাটা ঠিক না।
আচ্ছা, রয়েছে সিঙ্গেল একটা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা লাহোরি কবুতর। ভাই এটা নর না মাদি?
এটা নর ভাই, হ্যাঁ ফুল রানিং বিডিং গ্যারান্টি আছে।
নরটা ফুল রানিং আছে, ব্রিডিং গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চার দামে দাম, হ্যাঁ মাত্র এগারোশো।
তো কত হইলে ভাই বেচবেন এটা? বাচ্চার দামে কত ভাই? মাত্র এগারোশো।
এই যে মাদি আবার ফ্রি।
কি কোন ভাই, এগারোশো টাকায় নর, আবার সাথে মাদি ফ্রি, সিরাজির মাদি ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি ফ্রি। হ্যাঁ ভাই,
তো সিরাজির মাদি কিন্তু ব্ল্যাক কালার ফ্রি পাইতেছেন, অনলি এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না, একদম। হচ্ছে একজোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে টাইগার বিউটি আর একটা হচ্ছে ব্ল্যাক বিউটি। আর শেপ গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ভাই, শেপ নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না। আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ। টাইগারটা নর না মাদি ভাই?
টাইগারটা ছিল নর, মাদি।
নর, আর ব্ল্যাকটা মাদি। আর এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, কত হইলে বেচবেন ভাই পেয়ার? পনেরোশো টাকা একদম, একদম মাত্র পনেরোশো টাকায় বিউটি, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ
আর আপনাদের কিন্তু আসলে এই পনেরোশো টাকায় যে বিউটি, এই দামে আশা করি আপনাদের কেউ দিতে পারবে না। আরো এক জোড়া বিউটি কবুতর, হাই কোয়ালিটির বিউটি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গলাগুলো একদমই জিরাফ গলা। আর শেপগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন শেপ। আর বাচ্চা খাওয়ানোর দাগ আছে, যারা কবুতর পালেন অভিজ্ঞতা তারা তারা বুঝবেন। বামেরটা নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
ভাই পেয়ারটা ডিম বাচ্চা করছে তো? তো এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই, বাচ্চার দামে দাম ভাই।
বাচ্চার দামে দাম, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
দেয় দেখি ভাই দামটা বলেন। মাত্র ভাই দুই হাজার টাকায় এই হাই কোয়ালিটির বিউটি দিতেছেন ভাই।
হ্যাঁ ভাই
তো আসলে কি বলবো, এনামুল ভাই আসলে একটা লফট কিনছে, তার কারণে আর কি বর্তমানে এখন দেখা গেলো যে কিনা দামের চাইতেও কম দামে দিয়ে দিতেছে। ওই লফটটা এখানে আনলে আর কি নতুন কালেকশন আনবে। তো যাদেরই পছন্দ হবে, অনেকেই আছেন দেখা গেলো যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অনেকে বিউটির দাম দেয়, দেখা গেলো কিনতে পারেন না। আজকে আপনার মনের মতো কবুতর নিতে পারবেন একদম কম দামে, মাত্র দুই হাজার টাকায় কালো বিউটি হাই কোয়ালিটি। কালো এক জোড়া বিউটি, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা
স্প্যাঞ্জেল,
স্প্যাঞ্জেল। স্প্যাঞ্জেল একটা নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই।
নর না, আর ব্ল্যাকটা মাদি, রানিং মাদি আর নিউ অর্ডার নর।
হ্যাঁ নিউ নর, ওটা মাদি, রানিং মাদি। হ্যাঁ ভাই এ বাচ্চাটা যার থেকে আনছি উনি বাচ্চা কত দিয়ে কিনছিল তা জানেন?
কত দিয়ে কিনছিল?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দিয়া?
হ্যাঁ,
আরে বাপরে, এখন
কে তেরো হাজার টাকার কবুতর ফ্রি।
তেরো হাজার টাকার কবুতর ফ্রি কেমনে ফ্রি ভাই বলেন তো ভাই?
হ্যাঁ ফ্রি। ওই যে মাদির দাম পনেরোশো, নর ফ্রি।
মাদির দাম পনেরোশো, নর ফ্রি।
হ্যাঁ,
স্পেঞ্জেলের নর ফ্রি পাইতেছেন, মাদির দাম পনেরোশো, স্পেঞ্জেলের নরটা ফ্রি। আশা করি আপনাদের এই দামে। ভাই তুমি এত উঁচাই, তুমি এদিকে ডিম দিয়ে দিব না।
ডিম ডিম দিয়ে
আচ্ছা, কারো যদি পছন্দ হয় মাত্র ধামাকা অফারে পনেরোশো টাকায় নিতে পারবেন ফিক্স। আরো এক জোড়া বিউটি কবুতর, একদম হাই কোয়ালিটির ভাই, যতগুলা বিউটি আছে মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির বিউটি। আপনার শেপগুলো তো দেখতেই পাচ্ছেন। এই যে ভাই গ্রিজেলটা নর না মাদি?
ওটা ছিল নর মাদি।
নর, আর ব্ল্যাকটা মাদি। আর মাদিটার পায়ে রিং লাগানো আছে, খামারের রিং। তো কত হইলে বেচবেন ভাই?
ভাই, নর নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি, বলেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
ধামাকার উপরে ধামাকা আজকে। কত? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন একজোড়া ডিম বাচ্চা করানো রানিং পেয়ার বিউটি কবুতর। আসলে এই দামে কেউ দিবে না, দিতেছে কারণ হচ্ছে আপনার এনামুল ভাই একটা লফট কিনছে, এর জন্যই কিন্তু আজকে কম দামে নিতে পারতেছেন। আশা করি এই দামে আপনাদের কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্রিম বার বিউটি কবুতর মাশাআল্লাহ। বামেরটা কি ভাই নর, আর ডানেরটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা কর
আর এটা কত হইলে বেচবেন ভাই?
ভাই, অফার তার উপরে আবার ডিসকাউন্ট।
অফার, তার উপরে আবার ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
আরে বাপরে, তাহলে কত ভাই?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম, একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এক জোড়া ক্রিম বার বিউটি কবুতর।
হ্যাঁ ভাই, একদম
যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর পেয়ারটা আমার কাছে এমনিতেও অনেক ভালো লাগছে, অনেক বলে বোঝাতে পারবো না।
ভাই। এগুলো অন্যান্য ভিডিও দেখবেন ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার, এর নিচে কেউ বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, কালারটা একদম জোস মাশাআল্লাহ। এখানে রয়েছে তিনটা তিন কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে সিল্কি লাক্ষা, একটা হচ্ছে আপনার ডাউন শেপ।
হ্যাঁ ভাই, সিল্কি লাক্ষা নরের দামে কিন্তু পনেরোশো, আজকে প্যাকেজটাই পাওয়া যাবেন এক হাজার।
মাত্র এক হাজার ভাই, মানে একটার দামে দুইটা ফ্রি, দুইটা ফ্রি, মানে এইটার দামটাই খালি ধরা হয়েছে মাত্র এক হাজার, আর এই দুইটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ এক হাজার। এই যে হ্যাঁ দুইটা ফ্রি।
তো কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এগুলা লাহোরি না সিরাজি ভাই?
এগুলো ভাই টয় লাহোরি ভাই।
টয় লাহোরি।
হ্যাঁ, ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা কি? আর ব্লু বালাসটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, রানিং তিন বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর যেহেতু এনামুল ভাই দুইটা দুই কোয়ালিটি, হ্যাঁ দুইটা দুই কালার, তাহলে কত হইলে বেচবেন ভাই?
হ্যাঁ, একদম সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম। একটা মাদির দামই আছে পনেরোশো টাকা।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে ব্লু বারলেসের মাদি জান, আজকে মাত্র দুই হাজার।
তাহলে কত? মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
তো মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন টয় লাহোরি কবুতর। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কালার কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিস মার্কিং পাবেন না, একদম ফ্রেশ কবুতর।
আরো এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, পুরা তুফান চালাইতেছে ডাইকা ডাইকা। দেখেন মাশাআল্লাহ, অনেকে ডাক পছন্দ করেন, কি রকমের ডাকাটা ডাকতেছে। আর উপরে যেটা আছে মাদি না?
মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা,
তাইলে কত হইলে ভাই বিক্রি করবেন এই পেয়ার?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই,
তো আজকে কিন্তু মাত্র দুই হাজার টাকায় কালো বিউটি, আরো কিন্তু দেখাইছি দুই হাজার টাকা, পনেরোশো টাকা। যদি কেউ বিউটি সবগুলো একত্রে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য হয়তো কিছুটা আর একটু ডিসকাউন্ট থাকলেও থাকতে পারে ইনশাআল্লাহ। কি ভাই দিবেন না যদি সবগুলা বিউটি একত্রে নেয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রয়েছে জাম্বু সাইজের একজোড়া শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এতটাই ফুটবল সাইজ আর গোলগাল কালো কিচকিচে ভাই। ভাই কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন।
হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি।
এই যে দেখেন একদম ইউজ সাইজ। এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
আর ডানেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে তো
ডিম অলরেডি দিয়ে দিয়ে দিব তিন দিনের ভিতরে।
দুই থেকে তিন দিনের মধ্যে না? তার মানে ডিমে আছে।
হ্যাঁ, রানিং। হ্যাঁ, মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা।
কত হইলে বেচবেন ভাই? চার হাজার পাঁচশো টাকা একদম, একদম ব্ল্যাক কালারের শোকিং কবুতর চার হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম।
এ গ্রেডের, এটা কিন্তু আপনার বি গ্রেড সি গ্রেড না, এ গ্রেডের শোকিং কবুতর। যদি পছন্দ হয়ে থাকে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। রয়েছে একজোড়া স্প্যানিশ গরগরীয় মাশাআল্লাহ অসাধারণ। এখানে একটা মানে রাজত্ব আছে, রাজার একটা ভান্ডার আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান গরগরীয়, কালারটা দেখেন জোস মাশাআল্লাহ। আর হোয়াইটটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই, দুইটাই রানিং আপাতত জোড়া দিছি, জোড়া নিয়ে নিছি
ও আচ্ছা, জোড়া নিয়ে নিছে না? আচ্ছা, তাহলে কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা একদম।
চাওয়া দাম দিয়ে দিছি।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। যদি কেউ আপনার সিঙ্গেল এই নটটা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আর যদি কেউ মাদিটা নিতে চান সেক্ষেত্রে তাও নিতে পারবেন। আপনার দামাদামি করতে পারবেন। আমি একটু এক্সট্রা ভাবে একটু দেখাই দিই একটু, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ। রয়েছে আরো একজোড়া জাম্বু সাইজের শোকিং কবুতর মাশাআল্লাহ। এটা যে কত বড় সাইজ ভাই, আমি আসলে মানে বইলা বুঝাইতে পারবো না, কি বলবো আসলে। এটা এটা কি ভাই?
ওইটা হয়েছিল মাদি, না
আর বামেরটা নর। আর কালারটা কি ভাই?
Red indigo
Red and, ওরে বাপরে কি ছোবল দিছে রে ভাই, সাপের চাইতে বড় কামড় দিছে আমারে। তা ডিম বাচ্চা করানো না?
নিউ অ্যাডাল, ওই যে নটটা সাত তো নাট করে আছে।
নরটা মাত্র সাত আট পরে আছে,
হ্যাঁ, এগুলো একদম এ গ্রেডের কোয়ালিটি।
তাতে এই সাইজ। আরো দুই পর পড়লে তো আর একটু মানে বডি ফিটনেস আরো ভালো হবে।
হ্যাঁ, মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা
তা কত হইলে বেচবেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা একদম, ছয় হাজার পাঁচশো ভাই।
একদমই। তারপরে কারো কাছে টাকা না থাকলে কিছু কম রাখ।
এ ভাই মানে কারো কাছে টাকা শর্ট পড়লে মানে কিছুটা কম রাখবেন ইনশাআল্লাহ। হচ্ছে আরো এক জোড়া শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মাশাআল্লাহ। এনামুল ভাই, এই এটা মাদি আর ডানেরটা নর।
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, নয়,
আর পেটে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
New adult, new adult.
First time ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, নয় পরে আছে।
আচ্ছা, এটা কত হইলে ভাই বেচবেন?
মাত্র ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ
এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। রয়েছে আপনার কিং কবুতর, মডার্না কবুতর, প্লাস আপনার ডেনিশ কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এগুলা কোনটা কি ভাই?
ভাই, এই যে কিং দুইটা মাদি।
দুইটাই মাদি?
হ্যাঁ, রানিং মাদি।
আরে বাপরে, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, দুইটা রানিং মাদি। আর এই যে মডার্না, এটা হচ্ছে নিউ অ্যাডাল মাদি।
আচ্ছা, নিউ অ্যাডাল মাদি,
আর ওই যে ডেনিশটা ছিল নর, ডাবল রিং লাগানো আছে।
নর, ডাবলই রিং লাগানো আছে মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার, ফ্রেশ মাল।
হ্যাঁ
তা কোনটা কত দাম চাইতেছেন?
ভাই, একবারে প্যাকেজ আকারে দিয়ে দিলাম মাত্র চার হাজার, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়।
হ্যাঁ,
বাপ রে বাপ, দুইটা মাদি পাইতেছে কিং এর, তিনটা মাদি, একটা মডার্নার মাদি, তাও আবার অ্যান্ডালুজিয়ান মাদি মাদি, আর একটা হচ্ছে আপনার ডেনিশের নট, টকটকা লাল গিয়ার।
তিনটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফিক্সড একদম চার হাজার, চার হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না, ফুল প্যাকেজ চার হাজার টাকা
চার হাজার। আর কেউ যদি ভাঙ্গা ভাঙ্গা মাদি চান নিতে পারেন আলোচনা সাথে।
আলোচনা সাপেক্ষে। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল আমাদের দুজনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।